আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম ভূমিকম্প আতঙ্কে ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা হল ছাড়ার নির্দেশের প্রতিবাদ কয়েকজন আবাসিক শিক্ষার্থী আজ ক্লাস পরীক্ষা হবে না জগন্নাথেও দুর্যোগ মোকাবেলায় ঢাকার অসহায়ত্ব চিহ্নিত যথাযথ পদক্ষেপের দিকে দিতে হবে মনোযোগ বলছেন বিশেষজ্ঞরা চট্টগ্রামে ঝুঁকিপূর্ণ আড়াই লাখেরও বেশি বহুতল ভবন বন্দর পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে করা চুক্তি জনসম্মুক্ষে প্রকাশের দাবি আমদানি রপ্তানিতে গতিশীলতা আনাই চ্যালেঞ্জ বলছেন ব্যবসায়ী নেতারা রাতে রাজধানীর আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে কয়েক দফা সংঘর্ষ বিভিন্ন মালামাল বিক্রি ও ক্যান্টিন বন্ধ করা নিয়ে সংঘাত ব্রাহ্মণবাড়িয়ায় তিতাস নদী কেবল একটি স্মৃতির নাম দখল দূষণের না ভরা মৌসুমেও মাছ পান না জেলেরা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত ভূমিকম্পে কয়েকজন শিক্ষার্থী আহত ও আতঙ্ক বিরাজ করায় ৬ ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ সিন্ডিকেটের জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রোববার বিকেল পাঁচটার মধ্যে সকল শিক্ষার্থীকে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে ঢাবির জনসংযোগ দপ্তরের পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে সিন্ডিকেট সভায় শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক আঘাতের বিষয়টি বিবেচনা করা হয় এবং তাদের নিরাপত্তার দিকটি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয় বিশেষজ্ঞরাও আবাসিক হলগুলোর পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা করে ঝুঁকি মূল্যায়ন ও প্রয়োজনীয় সংস্কারের পরামর্শ দিয়েছেন জন্য হলগুলো খালি করার প্রয়োজন রয়েছে ক্লাস পরীক্ষা বন্ধ থাকলেও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম চালু থাকবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয় এদিকে ভূমিকম্পের আতঙ্কের কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আজকে সব ক্লাস পরীক্ষা স্থগিত করা হয়েছে একই কারণে একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী বাকি পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃপক্ষ আমরা ঢাকায় থাকি ঢাকা আসলে একটু অসুস্থ নগরী এই নগরীতে আসলে মানুষ বসবাস করছে সম্পূর্ণ নিজের দায় জীবনকে বিসর্জন দিয়েই তারা যদি পদক্ষেপে নিল তাহলে আমাদের সুযোগ দেওয়া উচিত ছিল অন্তত পাঁচটা পন্ত না আগে থেকে নোটিশ দেওয়া আর একটু সময় দেওয়া এই নিচটা কখনোই মানবিক না আর অনেক জনের পেশার সাথে জড়িত আছে আমাদের বিভিন্ন যে হল আছে যেমন আপনি যে এস এম হল তারপরে আছে আর আমাদের মহসিন হল এই সকল হলের অবস্থা আসলে অনেক খারাপ অনেক শোচনীয় পনেরো দিনের মধ্যে যে কি করবে এটাই হচ্ছে দেখার বিষয় যে পনেরো দিনে আসলে কোন কাজটা করবে যে কিভাবে এটা ডিসক্রাইব করতেছে বা আমাদের কাছে দিব ঢাকায় ঘটে যাওয়া ভূমিকম্প চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই নগর ঠিক কতটা ঝুঁকির উপর দাঁড়িয়ে আছে যথাযথ নিয়ম না মেনে তৈরি ভবন সংকীর্ণ রাস্তা আর দুর্বল অবকাঠামো সব মিলিয়ে বড় ধরনের ভূমিকম্প হলে পরিস্থিতি হয়ে উঠতে পারে ভয়াবহ বিশেষজ্ঞরা বহুদিন ধরেই দিচ্ছেন এমন সতর্কবার্তা দায়িত্বশীলদের আরও তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন তারা মাত্র কয়েক সেকেন্ড কিন্তু সেই কয়েক সেকেন্ডই ঢাকাকে মনে করিয়ে দিয়েছে ভয়াবহ ভূমিকম্পে এই নগর কতটা অসহায় যে ভূমিকম্প অনুভূত হয়েছে তার উৎপত্তল ছিল ঢাকার খুব কাছেই ফলে মাত্র কয়েকটি ঝাঁকুনিতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে সারা শহরে শুক্রবারের ধাক্কায় মেট্রো রেলের অন্তত ছয়টি স্টেশনে বিভিন্ন জায়গায় মিলেছে ফাটলের দেখা ভূমিকম্প ঝুঁকিতে চট্টগ্রাম মহানগরীর আড়াই লাখেরও বেশি বহুতল ভবন ভূমিকম্প হলে বড় বিপর্যয় হতে পারে বলে শঙ্কা বিশেষজ্ঞদের দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি নেই চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ সিটি কর্পোরেশন ফায়ার সার্ভিস সহ কোনো সংস্থার এমনকি অতি ঝুঁকিপূর্ণ ভবন অপসারণেও নেই কোনো উদ্যোগ চট্টগ্রামের মনসুরাবাদ ডিটি রোডে স্টার বিল্ডিং নামের ছয়তলা ভবনটি আগে থেকেই কিছুটা হেলে পড়া শুক্রবারের ভূমিকম্পে আরও হেলে এখন চরম ঝুঁকিপূর্ণ অবস্থায় ভবনে বসবাস শতরা এবং পাশের প্রতিবেশীরা আছেন আতঙ্কে রাস্তা আছে পাশে বিল্ডিং আছে এখন সব দিক দিয়ে মিলাই এটা আসলে একটু ঝুঁকিপূর্ণ হয়ে গেছে আতঙ্ক বিরাজ করতেছে যে কোনো মুহূর্তে এটা একটা বড় একটা দুর্ঘটনার কারণ হতে পারে অনেক জানমালের ক্ষতি হতে পারে একটা বিল্ডিং যদি স্বাভাবিক খেলে পড়ে সবাই তো একটু আতঙ্ক থাকে অনেক বড় ধরনের দুর্ঘটনা হয়ে যেতে পারে এবং অনেক প্রাণহানিরও হতে পারে মূলত মিয়ানমারের প্লেটের দেড় থেকে দুশো কিলোমিটারের মধ্যে চট্টগ্রামের অবস্থান ফলে এ অঞ্চলে ভূমিকম্পে ক্ষয়ক্ষতির ঝুঁকিও বেশি চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনাল এবং পানগাঁও আইসিটি পরিচালনা ব্যবস্থাপনা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা নিয়েই আপত্তি সামনে এসেছে কয়েকটি প্রশ্ন বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির শর্ত কেন প্রকাশ করা হচ্ছে না কেন প্রতিযোগিতার ভিত্তিতে দেয়া হয়নি কাজ ব্যবসায়ীরা বলছেন বন্দরে বেশি দুর্ভোগ সৃষ্টি করে রাজস্ব সংক্রান্ত জটিলতা অবস্থার উন্নতি করাই চ্যালেঞ্জ কন্টেইনার পরিবহনের বৈশ্বিক তালিকা করে লন্ডনের শিপিং ভিত্তিক পত্রিকা লয়েটস লিস্ট গেল আগস্টে ওয়ান হান্ড্রেড পোর্টস শিরোনামের ওই রিপোর্টে চট্টগ্রাম বন্দরের অবস্থান আটষট্টি অবস্থার উন্নতি তো হয়নি বরং আগের বছরের চেয়ে সূচকে পিছিয়েছে এক ধাপ বন্দর ব্যবস্থাপনায় নানামুখী সংকট তীব্র সক্ষমতা বৃদ্ধির নানান কথা বলা হলেও সুফল সামান্য এমন অবস্থায় বন্দর ব্যবস্থাপনায় বিদেশি প্রতিষ্ঠানেই আস্থা পেয়েছে অন্তর্বর্তী সরকার তাই দ্রুততায় তেত্রিশ বছরের জন্য চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনাল নির্মাণ ও ব্যবস্থাপনার দায়িত্ব ডেনমার্কভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসকে দিয়েছে সরকার বিনিয়োগ হবে প্রায় সাত হাজার কোটি টাকা সক্ষমতা বাড়বে চল্লিশ শতাংশ ইচ্ছা করলে এই চুক্তি বৃদ্ধি করা যাবে আরও পনেরো বছর চুক্তি করা নিয়ে নানা মহলে উঠেছে বিতর্ক ঘুরপাক খাচ্ছে কয়েকটি প্রশ্ন বলা হচ্ছে চুক্তির শর্ত কেন উন্মুক্ত করা হয়নি প্রতিযোগিতার ভিত্তিতে কেন দেয়া হয়নি কাজ চুক্তির শর্তগুলো নিয়ে মন্ত্রণালয় ভিত্তিক কোনো মতামত নেওয়া হয়েছে জমি অধিগ্রহণ হবে কোন প্রক্রিয়ায় টার্মিনাল তৈরি করে পরিচালনার দায়িত্ব কি ধীরে ধীরে দেশীয় প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হবে প্রশ্ন তোলা হয় চার মাস পর নির্বাচন সংসদে কেন এমন সিদ্ধান্ত নেয়া হলো না রাজধানীর বকশিবাজারের আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে মাদ্রাসা সংলগ্ন অস্থায়ী আদালতের বিভিন্ন মালামাল হলে নিয়ে আসা এবং মাদ্রাসার ক্যান্টিন বন্ধ করাকে কেন্দ্র করে মারামারি এই ঘটনা বলে জানায় সব শিক্ষার্থীরা গভীর রাত পর্যন্ত উত্তেজনা বিরাজ করে আলিয়া মাদ্রাসা ও হল এলাকায় মালামাল বিক্রির এই ঘটনায় ছাত্রলীগের কর্মীরা জড়িত বলে অভিযোগ ছাত্রদল ও ছাত্র শিবিরের এই ঘটনায় আলিয়া মাদ্রাসার সামনে অবস্থান নেয় শিক্ষার্থীদের একাংশ হলে অবরুদ্ধ আছেন একাধিক শিক্ষার্থী এমন অভিযোগও করে শিক্ষার্থীদের আরেকটি পক্ষ পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তিনটা দাবি করি যে আমাদের হচ্ছে এই ক্যান্টিন বন্ধ করে দেওয়া হলো নোটিশ ছাড়া কেন এই একটা কারণ আর দুই একটা কারণ হচ্ছে এখানে অনুমতি ছাড়া রাস্তা অবরোধ করে রেখে গান বাজনা বাড়ানো হচ্ছে আর সেকেন্ড লোহা যে যে টিন এবং হচ্ছে চুরি করা হচ্ছে এরা এরা ড্রাইভার আমরা নেব কেন দাদাবাজি ব্যাপার সবার আছে এখানে সাবেক যারা ছাত্রলীগ ছিল যারা অপকর্মের সাথে বেশি জড়িত ছিল তারা হচ্ছে মানে বের হয়ে গেছে আর তাদের পেতার তারা যারা ছিল এরা হচ্ছে ভিতরে মানে পাঁচ তারিখের পর থেকে এরা হলে থাকে এবং বিভিন্ন সময় আছে আমাদের এখানে পার্শ্ববর্তী বোর্ডে বোর্ডে গিয়া ওনারা চাঁদাবাজি করে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রধান নদী তিতাস এক সময়ে দেশীয় মাছ মাছে ভরপুর ছিল মিঠা পানির এই নদী তবে এখন ভরা মৌসুমেও জেলেদের জালে হাহাকার পাল্টেছে জীবনযাত্রা দখল দূষণ আর নিষিদ্ধ জলের ব্যবহারে হারিয়ে যেতে বসেছে অসংখ্য প্রজাতির মাছ প্রতিবেশী দেশ থেকেও বয়ে আসছে দূষিত পানি নদীর ওপর নির্ভরশীল মানুষগুলোর দুর্দশা দেখার জন্য কেউ নেই উলজোড়া জল বুক ভরা ঢেউ প্রাণ ভরা উচ্ছ্বাস স্বপ্নের ছন্দে বহমান এক নদী অমর কথা শিল্পী অদ্বৈত মল্লবর্মণের লেখনীতে ছিল তিতাসের এমন রূপ ছিল জেলেদের জীবন যুদ্ধ তবে তিতাসের সেই ভরা যৌবন এখন অতীত মালোপাড়ার জেলেরাও স্বস্তিতে নেই দেশের দক্ষিণ পূর্বাংশে বহমান তিতাসের উৎপত্তি মেঘনা নদী থেকে ব্রাহ্মণবাড়িয়ার বেশিরভাগ উপজেলা এই নদীর সাথে সংযুক্ত এ অঞ্চলের জেলেদের সাথে তিতাসের সক্ষতা বহুকালের একসময় দেশে মাছে ভরপুর ছিল মিঠা পানির এই নদী